হ্যাঁ, তোমরা যারা ক্লাস প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আসো, তোমাদের এই সপ্তাহের বাড়ির কাজ মাছ, তরমুজ, হাত পাখা। আমরা প্রথমে আগে মাছটা আঁকি। দেখো, জাস্ট চোখ আঁকি আমরা যেভাবে চোখের মতো করে আগে দাগ দিয়ে নেবে, বা তোমরা যে কোনো মাছ দেখে আঁকতে পারো। তারপরে এই ঠোঁটটা মিলিয়ে দিচ্ছি, দেওয়ার পর এইখানে একটা চোখ দিচ্ছি, চোখের পর লেজ, লেজ দিয়ে লেজটাকে আমরা এইভাবে দেগে দিচ্ছি। তারপরে এই পাশটাকে আমরা একটু কেটে দিচ্ছি। তারপরে মাছের যে পাখা, পাখাগুলা দিয়ে দিচ্ছি, নিচে আরেকটা পাখা দিয়ে দিবে। এইটার ভিতরে একটা ফুলকি, এই ফুলকিটা দিবে। তারপর এই পাশে আরেকটা পাখা, চাইলে ভিতরে এমন করে দিতে পারো। তারপরে আসো তোমাদের তরমুজ। তরমুজটা তোমরা দুইভাবে আঁকতে পারো, আস্ত তরমুজও আঁকতে পারো, হাফ তরমুজও আঁকতে পারো। তাহলে তোমরা দুইভাবে আঁকবে তরমুজ। প্রথমেই তোমরা যেটা করবে, আমি একটু সামনে নিয়ে নিচ্ছি। প্রথমেই তোমরা একটা কাটা তরমুজের অংশ নেবে। দেখো, কাটা তরমুজের অংশ নিয়ে এটা ইউ করে মিলিয়ে দিলাম। এখানে নিচে দুইটা তিনটা দাগ হবে, এটা হলো সাদা অংশের দাগ, মাথায় রাখবে এটা সাদা অংশ। সাদা অংশের পরে তারপরে থাকে সবুজ অংশ। গুড। তারপরে বিচি দিয়ে দাও, বিচি দিয়ে দাও। এখন এটার পিছনে একটা আস্ত তরমুজ দাও, ঠিক আছে, অর্থাৎ এইটার কাটা তরমুজের অংশ। ওকে, এখানে একটা, সরি ওই জায়গাটা দেখা যাচ্ছে না। ওকে, এই যে এইটা দিয়ে নিলাম, দিয়ে ভিতরে আমরা এই যে আমি একটু কাছে নিয়ে আসছি, এই এমন করে দেখবে যে দুই ধরনের প্রিন্ট থাকে, একটা হলো সাদা কালো, সরি সবুজ আর টিয়া। হয়ে গেল আমাদের তরমুজ। তারপর আছে তোমাদের যেটা হলো হাত পাখা। হাত পাখাটা কিভাবে করবে সেটা দেখো। হাত পাখাটার বেলায় আমরা প্রথমে একটা গোল এঁকে নেব, একটা গোল এঁকে নিলাম, নেওয়ার পর ডাটা দিয়ে দেব।
অর্থাৎ যেটা দিয়ে আমরা হাতে বাতাস করি, যেহেতু এটার নাম হাত পাখা। অনেক সময় এখানে অনেকটা ডিজাইন থাকে। তারপরে যে ঝালর থাকে, যেটা বাতাসকে বইতে বা বাতাসকে ভাইব্রেশন করতে সহযোগিতা করে। আর এইটার ভিতরে তোমরা তোমাদের মতো করে ডিজাইন দিয়ে দিবে। আবার আমি দেখিয়ে নিচ্ছি মাছ, তরমুজ, হাত পাখা। ধন্যবাদ তোমাদেরকে।